তাআলা কোরআনুল কারীমের ভিতরে ইরশাদ করে দেন, এ দুনিয়ার মানুষ, এ রিকশাওয়ালা, এ গাড়িওয়ালা, এ বাড়িওয়ালা, এ তামাম পৃথিবীর মানুষ, এ তালিপুর ইমানদার মুসলমান, ও সিঙ্গারবাসী, আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা উল্লেখ করে দিতেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যে যে পর্যায়ে আছো না কেন, আমি আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা তোমাদের খেদমতের জন্য, তোমাদের খেদমতের জন্য আমি আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা এই দুনিয়ার জমিনে তিন শ্রেণীর মানুষকে বাছাই করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। কয় শ্রেণীর মানুষ? এই দুনিয়াতে যত মানুষ আছে, রিকশাওয়ালা, ড্রাইভার, চালক, যাই বলেন না কেন, জেলে, তাঁতি, সব মানুষকে চালানোর জন্য আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা তিন শ্রেণীর লোককে দুনিয়ার জমিনে বাছাই করে দিয়েছেন। কোরআন আয়াত যখন পড়ি, কোরআনের তাফসীর যখন পড়ে যায়, মনে হয় যে দুনিয়াটা কিসের দুনিয়া? এই দুনিয়া তখন দুনিয়া ভুলে গিয়ে শুধু কোরআনের আয়াত চিন্তা করে আল্লাহ কবরে তাড়াতাড়ি নিয়ে যাও। অথচ অনেকে মৃত্যু থেকে পালায়ন করার জন্য কত কিছু কৌশল অবলম্বন করে। আমার মাওলা কারীম কোরআনুল কারীমের ভিতরে কি ইরশাদ করে দিয়েছেন? বলবেন হুজুর কোথা থেকে পান? এগুলো কোথায় পান, আসমানে নাকি জমিনে? আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা বাইদা জিবরাইল, ফরদা জিবরাইল, জিবরাইলের মাধ্যমে পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে 30 পারা কোরআন শরীফ নাযিল করে দিয়েছেন। আল্লাহ পাক আবার কি বললেন, এই কোরআনের স্থান কোথায়? বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। এই কোরআনের স্থান হলো লাউহে মাহফুজ এবং মুমিনদের সিনা। মুমিনদের সিনা ছোট ছোট কোরআনে হাফেজ, ওদের সিনার ভিতরে আল্লাহ পাক 30 পারা কোরআন শরীফ ঢুকাইয়া দিয়েছে। যেই বাচ্চাটা লুঙ্গি পরতে জানে না, যেই বাচ্চাটা নিজের গোসল নিজে করতে পারে না, নিজের খাবারটা নিজে খাইতে পারে না, আমার মাওলা বলেন এই বাচ্চার দিকে তাকাইয়া দেখো, আমি আল্লাহ ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি মাওলাই কারীম, যেই বাচ্চা খাবার খাইতে পারে না, লুঙ্গি পরতে পারে না, গোসল করতে পারে না, এমন বাচ্চার সিনার ভিতরে আমি আল্লাহ পাক গ্যারান্টি দিয়া কোরআনুল কারীমকে জমা দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। কে জমাইলো? আল্লাহ। কাদের কুদরত দারি, কাদের কুদরত দারি, বরতো হক রা হক কামাল, আনতা রাব্বি আনতা হাসবি আনতা কে জুল জালাল। কে জমা দিলেন? আল্লাহ। আমাদেরকে মসজিদে ঢুকাইছেন কে বলেন?
আল্লাহ।
বিশ্বাস হয় না? চক্ষু বন্ধ হইলে বিশ্বাস হবে কোন জগতে আমরা আছি আর কোন জগতে যাওয়া দরকার, কি আমল করা দরকার, প্র্যাকটিক্যালি কি আমলগুলো আল্লাহর নবী শিখিয়ে দিয়েছেন, সাহাবায়ে কেরাম শিখিয়ে দিয়েছেন। ওই প্র্যাকটিক্যাল আমলগুলো যদি না থাকতো তাহলে কোরআন হাদিস এই দুনিয়ার বুকে অনেক মানুষই বোঝা সম্ভব হইতো না। এই কোরআন হাদিস বুঝেই প্র্যাকটিক্যাল আমলগুলো আমাদের করা দরকার। কিন্তু আমরা কোরআনও পড়তে পারি, হাদিসও পড়তে পারি, প্র্যাকটিক্যাল আমলে মসজিদগুলো শূন্য কেন জানেন? আজকে মানুষ সেই কোরআনের মোহাব্বত, কোরআনের আজমত, হাদিসের মোহাব্বত নিজেদের অন্তরের ভিতর নাই। আল্লাহর ভয় পরিপূর্ণ আমাদের দিলে ঢোকে না, বলেন ঠিক কি না? আমাদের অন্তরে যদি আল্লাহর ভয় ঢুকতো তাহলে ঠিকই আমরা সকালবেলা ল্যাপ তোশককে বাদ দিয়ে আল্লাহ পাকের ঘরে হাজিরা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যেতাম। আবার একটু চিন্তা করি না, যদি কোনো মানুষ চাকরি করে, 10,000 টাকা বেতনে চাকরি করে, ওই মালিকের যদি 5 দিন, 6 দিন, 7 দিন প্রত্যেক মাসে এমন যদি টাকা দেয়, কামাই দেয়, তাহলে ওই মালিক কি বেতন দিবে বলে ঠিক মতো? তখন মালিক বলবে, তোমার চাকরি থেকে নট, যাও তুমি আমার এখান থেকে চলে যাও, যাও তোমার বাসায় গিয়ে তুমি থাকো, আমার এখানে তোমার চাকরি করার সুযোগ নাই। আর যেই মালিক আমাদেরকে খাওয়ান, যেই মালিক আমাদেরকে পড়ান, সে যেই মালিক আমাদের উপরে এত নাজ নিয়ামত দান করেছেন, সেই মালিকের কুদরতি পায়ে আমরা সিজদা দেই না। অথচ আমরা কেমন অকৃতজ্ঞ বান্দা। ইন্নাল ইনসান, এই জন্য আল্লাহ কোরআন কারীমে আয়াত নাযিল করে দিয়েছেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আমি আল্লাহ এত কিছু খাওয়াই পড়াই, আমি আল্লাহ এত সুন্দর করে দেখেন কয়েকদিন আগে আবহাওয়া কত গরম ছিল, মানুষ ফ্যান চালাইছে, এখন ফ্যানের গায়ে হাতও দেয় না। কতগুলো ফ্যান দেখেন, এখন ফ্যানের গায়ে মানুষ হাত দেয় না, সুইচে হাত দেয় না। আল্লাহ পাক আবহাওয়া কেমন ভাবে চেঞ্জ করে দিলেন। বলবেন হুজুর কেন পড়লেন? আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলা গরমের মৌসুমগুলো কেন দেন? গরমের মৌসুম যদি না আসতো তাহলে কোনো ফল ফলাদি পাকতো না, ফল ফলাদি খাওয়ার কোনো সুযোগ আমাদের জন্য হইতো না। আবার যদি এই শীতের মৌসুম না দিতেন আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলা, তাহলে আপনার আমার যে শাক সবজি খায় শরীরের ভিতরে এমন একটা ইমেজ আসে, শরীরের ভিতরে কেমন শক্তি আসে, পুষ্টি আসে। তাহলে আল্লাহর ইবাদত করার জন্য আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলা এই মৌসুমটাকে, সিজনটাকে পরিবর্তন করে দেন। মানুষ আল্লাহ পাকের নাজ নেয়ামত যাতে ভক্ষণ করে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে পারে। অথচ আমরা মুসলমান, আমরা মানুষ এমন, আল্লাহ পাকের নাজ নেয়ামত খাইয়া আরামের ঘুম ঘুমাই, আরামের ঘুম ঘুমাই, মাওলা পাকের ইবাদত। যখন মানুষ মারা যাইব, মানুষ মারা যাওয়ার পরে আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলা মানুষের সমস্ত আমলের দরজাগুলো বন্ধ করে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, আমলের দরজা বন্ধ হয়ে গেল, বান্দা বান্দি দুনিয়াতে কেমনে বাঁচবা? দুনিয়ার জীবন যখন শেষ হয়ে যাইবে, কবরের জগতে কিভাবে তোমরা আসবা? আমল শূন্য অবস্থায় কবরে আসবা না। আমল শূন্য অবস্থা যদি কবরে আসো, আমি মাওলা পাক তাবারাক ওয়া তাআলা আমার হিসাবের কাঠ গড়ায় পুলসিরাতে হাশরে মিজানে তোমাদেরকে রেহাই দেব না। কারণ আল্লাহ পাকের এবার পয়গম্বর আরে বলেন, ও দুনিয়ার মানুষ, যখন কবর জগতে আসবা, কবর জগতে আসার আগে তোমার তিনটা আমল এই দুনিয়ার জমিনে থাকবে। একটা আমল হলো, মানুষ যখন দুনিয়া থেকে মারা যায়, ইযা মাতাল ইনসানু ইনকাতা আমালুহু, মানুষ দুনিয়ার জমিনে মারা যাওয়ার পরে সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, তিনটা আমল মাত্র চালু থাকে। ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, যদি মানুষ কোনো কালভার্ট করে, সদকা জারিয়ার কাজ করে, কালভার্ট রাস্তা ইত্যাদি করে দেয়, মসজিদ মাদ্রাসা করে দেয়, গরিবের পাশে দাঁড়ায়, এই সমস্ত জনকল্যাণমূলক যদি কোনো কাজ করে, তাহলে এই সদকায়ে জারিয়া ওই বান্দা বান্দির আমলনামায় পৌঁছতে থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ। এবার দ্বিতীয় নম্বর আমল হলো আওয়াল ইনতাফাউ বিহি, আমলের এমন অন্বেষণ করা, এমন এলেম জানা, যেই এলেম জানার পর নিজে আমল করতে পারেন, যেই এলেম জানার পরে, যেই জ্ঞান জানার পরে, কোরআন হাদিসে যেই জ্ঞানটা জানার পরে আপনি নিজে আমল করবেন। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়া কুদুহান নাস ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা তুমারুন। যে আমলটা করার পরে আপনি যে জ্ঞান শেখার পরে নিজে জাহান্নামের কাছ থেকে বাঁচতে পারবেন, জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবেন, মাওলাকে চিনতে পারবেন, নিজের ফ্যামিলিকেও মাওলা পাকের ভয় দেখাইয়া মাওলা পাকের ইবাদতের প্রতি ধাবিত করতে পারবেন। ওই জ্ঞানটা জানা, ওই জ্ঞান যখন নিজে শিখবেন এবং মানুষকে শিখাইবেন, ওই আমলটা আপনি মারা যাওয়ার পরে দ্বিতীয় নম্বর এই আমলটা দুনিয়ার জমিনে বাকি থেকে যাবে। তৃতীয় নম্বর আমার একটা আমল, আমার একটা আমল, আমার সালিহুন ইয়াদুলাহু, এমন নেককার সন্তান আপনার আমার ঘরে তৈরি করে যেতে হবে। আপনি আমি যখন মারা যাইব বাবাজিরা, আপনি আমি মারা যাওয়ার পরে আপনার আমার বাড়ি গাড়ি বাড়ি স্থানে পড়ে থাকবে, বলবে বাড়িওয়ালা নাই রে, বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে, বাড়ি নাই রে দুনিয়াতে। যখন এই কথা মাইকে বলবে, অমুক বাড়িওয়ালা তো নাই, অমুক গাড়িওয়ালা নাই, অমুক ফ্যাক্টরি মালিক নাই, অমুকের বাবা দুনিয়ার জমিনে বেঁচে নাই, অমুক প্রভাবশালী নাই, অমুক সম্পত্তিওয়ালা নাই, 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 দুনিয়ার জমিন থেকে বিদায় নিল। রাত্র 3টার সময় সে আল্লাহটাকে সাড়া দিয়ে চলে গেল, দুপুর 12টার সময় আল্লাহটাকে সাড়া দিয়ে চলে গেল। এই কথা যখন মাইকে এলান করে দিবে, বাবাজি আপনার আমার সার্টিফিকেটের আমলগুলো সব বন্ধ হয়ে যাবে। কিন্তু যদি এমন নেককার সন্তান করে যাইতে পারি, যেই সন্তানটা আপনি আমি মারা যাওয়ার পরে আল্লাহ পাকের ইবাদত করে, রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়ে, হারে আল্লাহ কোরআনুল কারীমের তাহাজ্জুদের আমলে বলেছেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াযিদুয যালিমিনা ইল্লা খাসারা। গভীর রজনীতে উঠিয়া যখন সমস্ত গাড়ি বাড়ির মালিক ঘুমায়া যায়, যখন আপনার মা বাবা ঘুমায়া যায়, যখন আপনার স্ত্রী ছেলে সন্তান ঘুমায়া যায় বাবাজি, ওই সময় আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা সাত তাবক আসমান থেকে প্রথম আসমানে এসে আমার আল্লাহ পাক ডাকে, ডেকে ডেকে বলেন, ও বান্দা, তোমার কোন জরুরত আছে, কি প্রয়োজন আছে? আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহর কাছে চাও। আমি আল্লাহ সমস্ত আমলের দরজা তোমার জন্য গভীর রজনীতে খুলে দিচ্ছি। আমি আল্লাহ দয়াশীল, আমি আল্লাহ আর রহমান, আল্লামাহুল বায়ান, আশ-শামসু ওয়াল কমারু বিহুসবানিন ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান। আমি আল্লাহ দয়াশীল, মায়াশীল, আমি আল্লাহ সব কিছু জানি, তোমার আমলের অবস্থা বুঝি। বান্দা কি চাইবা? চাও, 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 আমি আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত। সাত তাবক আসমানে আমি নাই, আমি আল্লাহ প্রথম আসমানে আসলাম, তোমার আমল অনুযায়ী তোমাকে আমি আল্লাহ ভরপুর দিব। ও বান্দা, চাও, চাও। এবার বান্দা যখন যায় নামাজে দাঁড়াইয়া দুই রাকাত নামাজ পড়ে, বান্দা, মালিক, ছোটবেলা মাকে হারাইলাম, বাবাকে হারাইলাম, কোনোদিন দেখি নাই। আজকে কত টাকা পয়সা ইনকাম করি, আজকে আমার কোনো বাড়ির অভাব নাই, আজকে আমার কোনো গাড়ির অভাব নাই, আজকে আমার কোনো ধন সম্পদের অভাব নাই। মালিক গো, কিন্তু এমন অভাব আমার অন্তরে রইল। গভীর রজনীতে উঠিয়া দেখি মালিক, আমার বাড়ি গাড়ি সব কিছু আছে, এমন সুন্দর অজুর ব্যবস্থা, এমন সুন্দর পানির ব্যবস্থা আছে, গরম পানির ব্যবস্থা আছে, ঠান্ডা পানির ব্যবস্থা আছে, সব কিছুর ব্যবস্থা আছে। মালিক, রুমের ভিতরে যাই, যাওয়ার পরে এমন সম্পদকে হারাই, মালিক, সব কিছু তাকায় দেখি ভরপুর, কিন্তু যেই নিয়ামত হারাইলাম, এই নিয়ামত তো এখন আর পাওয়া যায় না। আল্লাহ, তুমি আমার মাকে মাফ করো, মালিক, তুমি আমার বাবাকে মাফ করে দাও। যখন এই দোয়াগুলো করব, আমার মা মালিক বলেন, हर घड़ी दे, हर घड़ी दे देने तू तैयार है, जो ना मांगे उससे तू बेज़ार है। हर घड़ी दे देने तू तैयार है, जो ना मांगे उससे तू बेज़ार है। আল্লাহ বলেন, ফেরেশতা, তাকাইয়া দেখো, এই গভীর রজনীতে সবাই ঘুমানো, তার সন্তান ঘুমানো, তার বাড়ির মালিক ঘুমানো, গাড়ির মালিক ঘুমানো, সকলে ঘুমায়া রয়েছে। বান্দা কি চায় রে, চোখের পানি কেন ছাড়ে? এই মুহূর্তে কেন কাঁদতেছে, কেন কাঁদতেছে একটু বলো। এবার আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা এই কথা যখন ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতারা বলে, মালিক গো, তোমার বান্দা এই মুহূর্তে কি যেন চায় বুঝি না। বারবার যখন ফেরেশতারা আল্লাহ পাকের কাছে দরখাস্ত করে, এবার আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা নিজেই উত্তর দেন, আমার এই বান্দারা গভীর রজনীতে তার মা মারা যায় না, তার বাবা মারা যায় না, তার ফ্যাক্টরি ঠিক আছে, তার গার্মেন্টস ঠিক আছে, সব কিছু ঠিক আছে, শুধু বান্দার একটা জিনিসের অভাব। দীর্ঘ 5 বছর আগে বাবা মারা গিয়েছে, ওই বাবার বেদনা অন্তরে নিয়ে আজকে গভীর রজনীতে কাঁদে, বাবাকে যেন আমি আল্লাহ মাফ করে দেই। যা ফেরেশতা যা, আমি আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা ওই বান্দার বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায় দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মাওলাকে চিনতে হবে, এই মাওলার ইবাদত করতে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক যেন মাওলা পাকের ইবাদত আমাদেরকে বেশি বেশি করার সুযোগ করে দেন। কারণ মাওলা পাক তাবারক ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার জীবনে যেই কাজের জন্য বানাইলেন, যেই কাজের জন্য পাঠাইলেন, এই কাজগুলো যখন আমরা করব, আল্লাহ পাক রাজি এবং খুশি হয়ে আমাদেরকে সেই সুখময় জান্নাতের সুসংবাদ দিবেন, যেই জান্নাতটা কোনোদিন আমরা চোখে দেখি না। জোরে বলি আলহামদুলিল্লাহ। এই জন্য ভাইজানেরা, বাবাজিরা, আল্লাহ পাক আমাদেরকে যাদের মা বাবা দিয়েছেন, মা বাবার খেদমত করবো, আর যাদের মা বাবা বেঁচে নাই, ওই মা বাবার জন্য বেশি বেশি নিজেরা দুই চার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে, নফল নামাজ পড়ে দোয়া করবো, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন, গুনাহমুক্ত জীবন যাপন করার সুযোগ করে দিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।